হ্যালো দর্শক, আজকে আমি কিছু প্রশ্ন করব যে আমার বড় ভাই দেখি বলে কিনা। ভাই বলেন তো, শীতকালে ভাই কেন মানুষ বিয়ে করে?
ভাই, শীতকালে মানুষ বিয়া করে কেন? আমার মনে হয় শীতকালে মানুষ বিয়া করে এই কারণে। আমি ভাই শীতের সময় ভাই ঠান্ডা পানি দিয়ে গোসল করতে পারি না ভাই। ঠান্ডা পানি দেখলে ভাই আমার অনেক ভয় লাগে। তো আমি গত বিশ দিন যাবত ভাই ঠান্ডা পানি কি শরীরে লাগায় দেখি নাই, আমি গরম পানি করে গোসল পারি। তো আমার মনে হয় ভাই অন্ততপক্ষে গরম পানি করার জন্য হলে একটা বউ দরকার। আর এই কারণে ভাই শীতকালে মানুষ বিয়ে করে ভাই।
ও আচ্ছা ভাই, ধন্যবাদ। ঠিক আছে ভাই। দেখি আরেকজন পেয়ে গেছি আমাদের মুরব্বী সাহেব, দেখি বলে। আচ্ছা আঙ্কেল, শীতকালে মানুষ কেন বিয়ে করে?
শোল গরম লাগিয়া।
শোল গরমে লাগে, আর কিছু না?
আর আর কি, ওরা শোল গরম তো সবচেয়ে বড়।
সবসময় শোল গরমে লাগে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আবার একটা প্রশ্ন করবো দি ভাইকে। ভাই বলেন তো, শীতকালে মানুষ কেন বিয়ে করে?
শীতকালে মানুষ বিয়া করে শীতের মধ্যে একা একা শোয়া যায় না, এই জন্যই। হ্যাঁ, মানে বউ তাহলে আরামসে ঘুমানো যায়।
আরামের জন্য বিয়ে করে।
হ্যাঁ, এটাই তো, মানে শীতকালে তো একা একা ঘুমানো কষ্ট, এই জন্যই বিয়া করে মানুষ শীতকালে বেশি বেশি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দেখি আবারও আমার এক বড় ভাইকে একটা প্রশ্ন করি। ভাই, শীতকালে মানুষ কেন বিয়ে করে?
আরে ভাই, শীতকালে ভাই কম্বল লাগে না আমার, বই সম্বল। কম্বল লাগে না আমার, বই সম্বল।
বইয়ের সম্বল।
হ্যাঁ, এই জন্য বিয়া করছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ভাই। আচ্ছা ভাই, আপনার একটা প্রশ্ন করি ভাই, বলেন তো ভাই, শীতকালে মানুষ কেন বিয়ে করে?
ভাই শীতকালে বিয়ে করে ভাই, শীত লাগে তো ভাই মজা ভাই, গরম গরমকালে তো মজা নাই ভাই, শীতকালে মজা ছয় ছয়টা মাস।
ও আচ্ছা, মজা লাগে বিয়ে করেন। আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।